সিয়াম ভাই, আপনি বলে খুব উঠতাছেন, বললাম আপনি বলে কাস্টম সেই খেলেন। আপনার এই কাস্টমে চ্যালেঞ্জ দিলাম, দেখনি আপনি কি কাস্টম খেলেন, আপনি কি ভালো ইউটিউবার হয়েছেন, হ্যাঁ এটাই দেখবো আমি, বুঝছেন? আপনি কি কাস্টম খেলেন, আপনি কত বড় ইউটিউবার হয়েছেন, আপনার সাথে আমি কাস্টম খেলবো। 1 vs 1 challenge দিলাম আপনারে, ছেড় দিলাম আপনারে, পারলে আইেন।
ভাইরে ভাই আপনারা একটু অপেক্ষা করেন, আমি একটু পানি খাই নেই, আমি ডরাইছি ভাই, সেই ডরানি ডরাইছি, আমি একটু পানি খাই আইতেছি, খারান।
2,000 years.
আরে ভাই যারে গেম খেলা শিখাইলাম আমি, সেই পোলাই আজকে আমারে চ্যালেঞ্জ করতেছে, তাও লাইভে এসে ওপেনলি থ্রেট দিয়ে ভিডিও করে আমারে হোয়াটসঅ্যাপে পাঠাইতেছে। ভাই সিয়াম ভাই আপনার লগে খেলবো, আপনি তো একজন ইউটিউবার, আমার নিজের জ্যাঠা তো ভাই। আপনারা চিন্তা করেন পরিস্থিতি কোন পর্যায়ে চলে গেছে। আজকে যদি তার সাথে ম্যাচ না খেলি তাহলে ভাই পুরা মান সম্মান কোথায় চলে যাবে বলেন। আর আজকে আমরা ম্যাচ তো খেলবোই, তার পাশাপাশি আজকে টার্গেট হবে তারে আমরা 7-0-তে হারাবো। যদি ভাই 7-0-তে হারাইতে পারি, সে কিন্তু আর জীবনে বাকি জিন্দেগিতে সিয়াম ভাইয়ের কাস্টম চ্যালেঞ্জ করবো না। তো গাইস বেশি দেরি করছি না, আপনারা যারা যারা siyam bhai gaming চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো চলেন তাহলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভাই সাহেব আমরা কিন্তু কাস্টমে চলে আইছি, আর আমি কিন্তু অলরেডি 4টা রাউন্ড জিতে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথম 4টা রাউন্ড আর দেখাইলাম না, যেহেতু ভিডিওটা একটা ছোট ভিডিও বানাবো। তো লাস্টে 3টা রাউন্ড জাস্ট দেখো আমি কেমন ভাবে গেম প্লে করি। আর আজকে কিন্তু আমি ফোন দিয়ে গেম প্লে করতেছি, ঠিক আছে, পিসি দিয়া না, ফোন দিয়া। ভাই নিজেরই ছোট ভাই, আমারই আপন জেডা তো ভাই, সে আমার এমনি লাইভে এসে ওপেনলি থ্রেট দিতেছে ভাই, তারে তারে তো মার দিতে হবে, 7-0-তে হারাইতে হবে গাইস। যাসকে বেটা সামনে আয়, সামনে আয় বেটা, পলাই পলাই এমনি লক্ষ্য চড়ে খেলার টাইম আছে নাকি বেটা, সরাসরি রাশ কর। লাখ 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 বেটা, একটা মাইল লাখ। এই যে কই যাবি ভাই, তোরে আমি মারমুই ভাই। এ guys দেখছো দেখছো কি বললাম, এটা মিলন তুই শেষ ভাই, শেষ।
First blood.
5টা রাউন্ড জিতে গেছি গাইস। 7-0-তে দেওয়ার চেষ্টা করবো, 7-0-তে দিলে কিন্তু ওর আজকে শিক্ষা হয়ে যাবে ভাই। ওপেনলি টিপ দিতেছে, তাও লাইভ এসে আমার মেসেঞ্জার আবার ভিডিও পাঠাইতেছে, হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাইতেছে ভাই। কি কম আসলে ছোট ভাই তো কিছু বলা যায় না। তারপরও আজকে কঠিন একটা শিক্ষা দিয়ে দিবো যাতে পরবর্তীতে ও ভাই দেখছো কি মারলাম, কি মারলাম গাইস, ডিজার্ট ইগলের মার, বুঝতে হবে এটা সিয়াম ভাইয়ের পাওয়ার অফ মোবাইল প্লেয়ার, ঠিক আছে।
First blood.
আমি আজকে পিসি প্লেয়ার না, আজকে হচ্ছে মোবাইল প্লেয়ার। আর আমি মোবাইল দিয়ে তো বরাবরের মতো ভালোই খেলি, তোমরা গেম প্লে দেখলেই বুঝতে পারবা। গাইস আমার গেম প্লে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা, যে আমি মোবাইল দিয়ে কেমন ভালো গেম প্লে করি নাকি পিসি দিয়ে, এটা কিন্তু কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে। লাস্ট রাউন্ড গাইস, আমি কিন্তু 6 রাউন্ড জিতে গেছি। এই যে মাইরে কিন্তু দিছি, তোর পিছি কান্দে পুরা ভাই, তুই মেডিকেট কর, সমস্যা নাই, আমি মেডিকেট করার টাইম দিই, আমি তো বট প্লেয়ার না, কিন্তু মেডিকেট করা ছাড়াই আবার আমার দিকে রাশ করাইতেছে ভাই, কতটা সাহস। 6টা রাউন্ড হাইরা গেছে, তারপরেও মনে করো যে তার কোনো চিন্তা নাই, বুঝছো। মেডিমোডি করা ছাড়াই ও কিন্তু আমার দিকে রাশ দিতে আইতেছে ভাই। মেডিমোডি কইরা আগে হেলথ মেল বাড়ায় তারপরে আয়।
লাখ লাখ বেটা, একটা লাস্ট মার গাইস, কি ছিল এটা? তো ফাইনালি বইয়া গাইস, ভিডিওটা কেমন লাগলো, গেম প্লেটা সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? তো ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।